নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এডুকেশানে এমএ করছেন, তো আপনাদের ইতিপূর্বে দেখেছেন যে আমি ফার্স্ট ইয়ারের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান ছেড়ে দিয়েছি এবং একে একে অন্যান্য যে পেপার আছে বাংলা, হিস্ট্রি, পল সায়েন্স সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশানও আমি ছাড়া শুরু করে দিয়েছি এবং ফার্স্ট ইয়ারগুলো প্রায় কভার হয়ে গেছে। আপনাদের আমি বলেছিলাম খুব তাড়াতাড়ি বাকি পেপারগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আজ আমি আজকের 6 নম্বর পেপার অর্থাৎ 6 পেপারের লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। যেহেতু আপনারা বারবার মেসেজ করছিলেন যে বাকি পেপারগুলো দেওয়ার জন্য, তবে সেই সঙ্গে বলে রাখি আপনাদের যে 8 নম্বর পেপারটা স্পেশাল পেপার আছে, ওটা কারোর টিচার এডুকেশান, কারোর ওমেন এডুকেশান, কারোর আবার স্পেশাল এডুকেশান, হ্যাঁ এই যে পেপারগুলো আছে, তো কার কি কার মানে অ্যাকচুয়ালি আমি চাইছি যে সকল স্টুডেন্ট স্পেশাল পেপার আছে আপনাদের কোন পেপারের সাজেশানটা আগে দিতে হবে সেটা যদি আপনারা মেসেজ করেন আমি সেই পেপারটা নিয়ে আগে চলে আসব, ঠিক আছে। তো চলুন আমি শুরু করি। আর সেই সঙ্গে আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেয়ে যান। এছাড়া অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিট আমাদের এখান থেকে পাবেন। এছাড়া আমি যে ক্লাসগুলো দিই সেগুলো আপনারা পাবেন। ইউনিভার্সিটির যে কোনো মুহূর্তে সমস্ত খবরাখবর আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। চলুন আমি শুরু করি। আজকেকার প্রথম প্রশ্ন, দ্বন্দ্বের মীমাংসা কী, অর্থাৎ দ্বন্দ্ব কাকে বলে, ঠিক আছে, এবং এর মীমাংসা কী, এই দ্বন্দ্বের শ্রেণীবিভাগ এবং দ্বন্দ্বের কারণ সম্পর্কে যা জানেন বিস্তারিত আলোচনা করুন। পরের প্রশ্নে আসছি, সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় এমন ধরনের দ্বন্দ্বগুলি উল্লেখ করো যে এই দ্বন্দ্বগুলি নিরসন কিভাবে করা যায় তা বা করা উচিত সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। অর্থাৎ আপনি যদি আমি প্রথম যে প্রশ্নটা দিলাম ওইটা যদি করা যায় তাহলে এই প্রশ্নটা মোটামুটি কভার হয়ে যাবে। চলুন নেক্সট প্রশ্নে আমি যাচ্ছি। পরবর্তী প্রশ্ন হলো যে শিক্ষা প্রশাসনের যে ধারণা দাও, শিক্ষা ব্যবস্থা বলতে কী বোঝো এবং ব্যবস্থাপনা ও প্রশাসনের কীভাবে পরস্পরের সঙ্গে সম্পর্কিত সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো এবং শিক্ষা প্রশাসনের ব্যবস্থাপনা সংক্রান্ত বিভিন্ন যে কার্যাবলী আছে না তা আলোচনা করো, ঠিক আছে।
চলুন আমরা নেক্সট প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হলো যে অর্গানাইজেশান বা সংস্থার যে পরিচালনার জন্য যে সকল নীতিগুলোর প্রয়োজন হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। অর্থাৎ আমি অর্গানাইজেশন কাকে বলবো এবং এর পরিচালনা করতে কোন কোন নীতি দরকার, কী কী মেটেরিয়ালস দরকার, সে সম্পর্কে আপনার বিস্তারিত আলোচনা করতে হবে। পরবর্তী প্রশ্ন যে রাষ্ট্রীয় শিক্ষক শিক্ষণ পরিচালনার জন্য যে NCTE এর ভূমিকা কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। আমি প্রশ্নটা আবার বলছি যে রাষ্ট্রীয় শিক্ষক শিক্ষণ পরিচালনার জন্য যে NCTE এর গঠন এবং কার্যাবলী এবং এর পরিচালনার জন্য যা যা এর নীতি সমস্ত বিস্তারিত আলোচনা করতে হবে। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন হলো যে শিক্ষা বেসরকারিকরণ, আবার বলছি এটা স্টার মেরে নিন, এটা পরীক্ষাতে আছে, যাই হোক না এই প্রশ্নটা থাকবে, সবসময় থাকে। শিক্ষার বেসরকারিকরণের সঙ্গে জড়িত যে সকল সমস্যাগুলি আছে তা আলোচনা করুন। সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলির মধ্যে কী অংশীদারিত্ব গড়ে তোলার প্রয়োজন আছে তা নিয়ে নিজের মতে আলোচনা করুন। ঠিক আছে, এই শিক্ষা যে বেসরকারিকরণ এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা অবশ্যই অবশ্যই করে ভালো করে করুন। চলুন আমি পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে আর্থিক বরাদ্দের উৎস কী এবং এর পিছনে যে সকল সহযোগিতাগুলো আছে সে সম্পর্কে আপনি বিস্তারিত আলোচনা করুন। পরের প্রশ্নে যাই, সেটা হলো NAAC অর্থাৎ ন্যাক, নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন। তো এর পরিদর্শনের সময় IQAC-র ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি, সেটা হলো শিক্ষা ব্যবস্থাপনার পরিদর্শন ও যথাবোধের যে ধারণা আলোচনা করো। বর্তমানে শিক্ষাক্ষেত্রে পরিদর্শন ও তত্ত্বাবধায়কের যে ফলপ্রসূ করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয় সে সম্পর্কে ধারণা দিন।
আমি নেক্সট পয়েন্টে আসছি, সেটা হলো যে শিক্ষার তত্ত্বাবধায়ক বলতে কী বোঝো, এর গুণাবলী আলোচনা করো, এর প্রয়োজনীয়তা সম্পর্কে যা জানো লেখো এবং শিক্ষা তত্ত্বাবধায়ক কাকে বলে সে সম্পর্কে যা জানো লেখো। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, সেটা হলো যে শিক্ষার পরিকল্পনা বলতে কী বোঝো, শিক্ষা পরিকল্পনার বিভিন্ন যে অভিমতগুলি সম্পর্কে আলোচনা করো এবং এই শিক্ষার যে পরিকল্পনা যে ত্রুটিগুলো আছে না, সেই ত্রুটি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন আসছি, সেই সঙ্গে আমি একটু আলোচনা করি। আমার এই সাজেশানটা কিন্তু বিগত 5 সালের ওপরে আমি রেডি করেছি, বিগত 5 সালের প্রশ্ন ধরে আমি রেডি করেছি, কারণ ইতিপূর্বে আমি দেখেছি যে এই 5 সাল, যে বিগত 5 সালের প্রশ্ন যদি ভালোভাবে আমরা তৈরি করি, ছাত্রছাত্রীরা ম্যাক্সিমামটাই কমন পেয়ে যায়। আর সেই সঙ্গে আমি বলে রাখি, যে সকল ছাত্রছাত্রীরা আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে নোটস নিয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা টোটাল সিলেবাসটাই ধরুন, অর্থাৎ যে নোটসটা দিয়েছি টোটাল নোটসটা পড়বেন, ওর মধ্যে আপনি 100% কমন পেয়ে যাবেন। আর আমি এখন যে প্রশ্ন দিচ্ছি, যে সাজেশানটা দিচ্ছি, এখানে আপনি 70 থেকে 80% কমন পাবেন, 100% কমন পাবেন না। কারণ আমার এখানে যে প্রশ্ন দেওয়া হয় এখানে খুব সীমিত অল্প কটা প্রশ্ন দিই, যাতে একান্ত যারা পড়ার সময় পান না সেই সমস্ত ছাত্রছাত্রীদের মুখের দিকে তাকিয়ে, ঠিক আছে। চলুন আমি নেক্সট প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হলো যে নিয়ন্ত্রণের প্রক্রিয়া ব্যাখ্যা করুন এবং শিক্ষাক্ষেত্রে যে মান নিয়ন্ত্রণকারী যে সংস্থাগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন আমি আসছি, সেটা হলো যে রাজ্যের শিক্ষা গবেষণা ও শিক্ষণ পর্ষদ অর্থাৎ SCERT এর গঠন কার্যাবলী সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন আসছি, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাপনার কেন্দ্রীয় রাজ্য সরকারের যে ভূমিকা সে সম্পর্কে ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন যাই, আর দু একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব। সেটা হচ্ছে, এটা স্টার মেরে নিন, এটা পরীক্ষাতে আছে, যে নেতৃত্ব কাকে বলে, অর্থাৎ মানে নেতৃত্বের সংজ্ঞা দিন বা নেতৃত্ব কাকে বলে। একজন দক্ষ নেতৃত্ব বা নেতার যে বিভিন্ন গুণাবলী এবং তার কার্যাবলী কী কী সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। সেই সঙ্গে যে শিক্ষা প্রশাসনের যে পরিপ্রেক্ষিতে যে নেতৃত্ব যে আচরণবাদী তত্ত্ব আছে তা আলোচনা করুন। ঠিক আছে, চলুন আমি পরের প্রশ্ন আসছি, সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের বেসরকারিকরণের যে সুবিধা এবং অসুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো এবং এই শিক্ষার ব্যবস্থাপনা স্বশাসিত শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন মান ভূমিকা আলোচনা করো। অ্যাকচুয়ালি আমি আপনাকে বারবার বলছি এই প্রশ্নটা স্টার মেনে নিন এবং এই প্রশ্নটা পরীক্ষাতে আসবে। শিক্ষা প্রতিষ্ঠানের যে বেসরকারিকরণ বিষয়ে এটা সবসময় পরীক্ষায় থাকে, এবছরও আছে। আপনি অবশ্যই অবশ্যই করে এই প্রশ্নটা ভালো করে করবেন। ঠিক আছে, আর আমি পরের প্রশ্ন আসছি। আজকেকার আর একটা কি দুটো প্রশ্ন দিয়ে শেষ করব, সেটা হলো যে প্রাতিষ্ঠানিক পরিকল্পনা কি এবং এই প্রাতিষ্ঠানিক পরিকল্পনার পরিধি ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এবং আমি আজকেকার পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের এনপিই, আবার বলছি শিক্ষা প্রতিষ্ঠানের এনপিই, এটা স্টার মেরে নিন, এটা পরীক্ষায় আছে। সেটা এনপিই আপনার 1986 ও রামমূর্তি কমিটির বক্তব্য সম্পর্কে আলোচনা করুন। এই রামমূর্তি কমিটি খুব ইম্পর্টেন্ট, এটা সবসময় পরীক্ষায় থাকে, এটাও এবছরে আছে, এটা অবশ্যই করে করুন। পরের প্রশ্ন সেটা হলো আজকের লাস্ট প্রশ্ন, যে শিক্ষা প্রতিষ্ঠানের বিকাশ বলতে কী বোঝো এবং শিক্ষা প্রতিষ্ঠানের বিকাশের জন্য যে পরিকল্পনা দরকার তাতে বাধা আসার কারণগুলি আলোচনা করো। ধন্যবাদ, ভালো থাকুন। আর যদি কোনো পেপারের কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমার ইনবক্সে মেসেজ করুন, আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসব। নমস্কার।